যখন বিএনপির মনোনয়ন নিয়ে যখন কথাবার্তা হচ্ছিল একদম প্রথম দিক থেকে, তখন আমি আপনি ছিলেন চট্টগ্রামের অন্যতম, মানে মহানগরের যে চারটা আসন আছে এখানে আপনি একজন হট ক্যান্ডিডেট ছিলেন। মানে যারা রাজনীতি সচেতন সবাই জানতো যে আবুল হাশেম বক্কর চট্টগ্রাম নয় আসনের একজন হট ক্যান্ডিডেট। কিন্তু আমরা চট্টগ্রাম নয় আসন নিয়ে অনেক নাটকীয়তা দেখলাম, শেষ পর্যন্ত এখানে একজন প্রার্থী দেয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, আপনার নাম বাদ পড়ে গেছেন। এখন আপনি চট্টগ্রাম মহানগর বিএনপির এত বছর রাজনীতি করে কেন আপনি বাদ পড়ে গেলেন এই আসন থেকে?
আসলে এটা আপনি আমাকে খুব কঠিন প্রশ্ন করেছেন, এটার জবাব দেওয়াটা আমার জন্য খুব কঠিন। তো আমি বলতে পারবো, আমি তো নিশ্চিত ছিলাম, আশাবাদী ছিলাম, এবং আমি যেখানে গণসংযোগ করেছি, লিফলেট বিতরণের কর্মসূচি দিয়েছি, সেখানে আমি দেখেছি সাধারণ আমাদের নেতা কর্মী, আমাদের সমর্থক এবং শুভ শুভনোধ্যায়ী যারা আছেন, তারা বিভিন্নভাবে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন আমার সাথে। একটা মানে উৎসাহজনক একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। তো এটার মূল কারণটা ছিল যে বিএনপির যে একটা রাজনীতির, শেখ হাসিনার যে অধ্যায়ের যে কঠিন সময় বিএনপি অতিক্রম করেছে, আমাদের শহীদ জিয়ার পরিবার, আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে ছিলেন, উনি সুদূর লন্ডন থেকে অনেক কষ্ট করে নেতৃত্ব দিয়ে দলকে সুসংগঠিত করেছেন। সেই কঠিন সময়ে আমি কিন্তু দায়িত্ব পালন করেছি মহানগরে, আমি এবং ডাক্তার শাহাদাত হোসেন। এটা বিশ্লেষণ করলে দেখা যাবে বিএনপির ইতিহাসে এত কঠিন সময় আর কখনো আসে নাই। আমরা যে যে সময়টুকু পার করেছি, এই কঠিন সময়ে অনেক সময় আমাদেরকে রাস্তায় দাঁড়াইতে দেয় নাই, অনেক সময় আমাদেরকে মিটিংয়ের পারমিশন একটু অনুমতি দিয়ে আবার ক্যান্সেল করেছে। আমরা বিভিন্ন বাহিনী আমাদের পার্টি অফিসকে ঘেরাও করে রেখেছে। আমাদের পার্টি অফিস থেকে বেরোবার পথে অনেক ছেলেদেরকে অনর্থক কোনো কারণ ছাড়াই ধরে নিয়ে মিথ্যা মামলায় তারা ঢুকিয়ে দিচ্ছে। এরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মুখে আমরা কিন্তু রাস্তায় সাহসিকতার সহিত নেতৃত্ব দিয়েছি। আপনারা সেটা নিশ্চয়ই আপনারা প্রেসে আছেন, আপনার মিডিয়াতে আছেন, আপনারা সেটা দেখেছেন। তো আমি যখন গণসংযোগ করতে গিয়েছি তখন আমি দেখেছি কেন এত জোয়ার কেন সৃষ্টি হলো, এটার মূল কারণটা কি। আমি তাদেরকেও জিজ্ঞেস করি, ওরা বলছে বক্কর ভাই আপনি এই যে ষোলো এত বছর এই কঠিন সময়ের নেতৃত্বে শুধু দলের নেতৃত্ব হাল ধরেন নাই, আপনি আমাদের মামলা হামলা, জেল থেকে বের করা, হাইকোর্ট থেকে জামিন নেওয়া, পিসি কার্ডে টাকা দেওয়া, আবার চট্টগ্রাম হাইকোর্টের জামিন নামে এনে আবার জেল থেকে বের করা, সব কিছুই করেছেন, বিদায় আপনার সাথে আছি। তো আমিও আশাবাদী ছিলাম যে দল আমাকে নমিনেশন দিবে। আমি আমার নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেব, উনি আমাদের চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, ওনার সিদ্ধান্তের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা সব কিছু আছে।